সিদ্ধিরগঞ্জ থানা শাখার পক্ষ থেকে আয়োজিত আজকের শানে রিসালাত সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত ওলামায়ে কেরাম, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধু এবং প্রিয় তাওহীদি জনতা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। প্রথমে মহান রবের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এই মহতি জলসায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া জানাই ওই সকল নেতৃবৃন্দদেরকে যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই সম্মেলন সম্ভব হয়েছে। শুকরিয়া আদায় করছি সকল ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধু এবং উপস্থিত সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত হয়ে আমাদের এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করেছেন। আজ আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছি হেফাজতের বিদায়ী নেতৃবৃন্দকে, শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নুরুল ইসলাম জিহাদি রহিমাহুল্লাহ। মহান আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন এবং তাদেরকে জান্নাতের আলা মাকাম দান করেন। আমাদের আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক। এটি কেবল ঈমান ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অঙ্গীকারের ভিত্তিতে আমরা হেফাজতের পক্ষ থেকে ঘোষণা করছি, আমাদের আন্দোলন শান্তি, ন্যায় ও ভ্রাতৃত্বের পক্ষে, বিভেদের নয়। আমরা সেই ঐতিহাসিক 13 দফা এবং আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির চিন্তা চেতনাকে সামনে রেখে এগোচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা রক্ষায় এবং ইসলামের মৌলিক শিক্ষার বিস্তারে কোনো আপোষ আমরা করব না। হেফাজতে ইসলামের 13 দফা সংবিধানে আল্লাহর উপর অবিচল আস্থা পুনঃস্থাপন, ইসলাম বিদ্বেষী কার্যক্রম প্রতিহত, দৃষ্টান্তমূলক শাস্তি, নারীর নিরাপদ পরিবেশ ও শিক্ষার নিশ্চয়তা, ইসলাম বিরোধী সংস্কৃতি শিরিক প্রতিহত করা এবং ধর্মীয় প্রতিষ্ঠান ও তৌহিদি জনতার নিশ্চয়তা করা, নিরাপত্তার নিশ্চয়তা করা। আসুন আমরা সকলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা ও ঈমানের ভিত্তিতে একযোগে কাজ করি। ইনশাআল্লাহ আমাদের প্রচেষ্টা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মেলনকে ফলপ্রসূ করবেন। সর্বশেষ আমি বলতে চাই, হাম জিয়েঙ্গে তো জিয়েঙ্গে এক আপকে লিয়ে, হাম মরেঙ্গে তো মরেঙ্গে আপকে লিয়ে, আপকি ইজ্জত কে খাतिर किसी के सामने सर नहीं झुकाएंगे। ये शान रिसालत है, खुद ही ज़ीशान है। शान रिसालत अपना शान के लिए किसी जात का मोहताज नहीं है। हम जाएंगे तो जाएंगे खुलूस के पीछे, किसी खुद गरज के पीछे हम नहीं जाएंगे। मर्द हक बातिल के सामने सर झुका सकता नहीं, सर काटा जा सकता है लेकिन सर झुका सकता नहीं। ठीक ना बेटी जी?
আল্লাহু আকবার।
হেফাজত ইসলাম, হেফাজত ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, হেফাজত ইসলাম বাংলাদেশ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।